অনেক পছন্দ হয়েছে।
চুরি করব।
চুরি করবা তুমি তো এজন্য দোকান থেকে পরে আসছো, এটা বক্সিংও করতে পারেনি ওর জন্য।
বেটা তো বলছে আপনার জন্য তৈরি হয়েছে। বেটা বলছে না যে আপনার,
হ্যাঁ আপনার জন্য। তো আমি একটু কানে বা ঢাকাতে কিন্তু দুদিন ধরে প্রচুর ঠান্ডা পড়তেছে, তো গ্রামে কিন্তু আরো বেশি ঠান্ডা পড়ার কথা, যেহেতু ঢাকাতে এত ঠান্ডা পড়তেছে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখবা অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিও দেখবা, আর যারা নতুন দেখবা তারা অবশ্যই পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবা, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আপুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট প্রথমে করে নিতেছি, তো যারাই ভিডিও দেখো দয়া করে একটু ফুল ওয়াচ করে দিবা। আমি কিন্তু যাদের ভিডিও দেখি ফুল ওয়াচ করে দেই। আর হচ্ছে আজকের ব্লগটি হচ্ছে খুবই স্পেশাল হতে যাচ্ছে, সারপ্রাইজ ব্লগ আমার জন্য খুব স্পেশাল। সো আমার জন্য স্পেশাল হলে আমার সব আপুদের জন্য স্পেশাল খুশির সংবাদ নাকি। তো স্পেশাল ভিডিও হচ্ছে, ক্যামেরাম্যান হচ্ছে আজকে ইতি আপু, যেহেতু শাওন নেই, শাওন হচ্ছে ওর নানু বাড়ি, তো ছেলেকে ছাড়া একা একা আজকে কয়দিন, 3 দিন না, তো ভাল লাগতেছে না, ছেলে টেনশনে টেনশনে কেমন যেন লাগতেছে একা একা। তো কালকে সকালে হচ্ছে যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে রাত পর্যন্ত, তো আমিও হচ্ছে বাবার বাড়িতে যাব, শাওনের কাছে চলে যাব। তো আজকে হচ্ছে কিছু কেনাকাটা বাকি ছিল, ইতি আপুকে নিয়ে দুদিন ধরে হচ্ছে কেনাকাটা করতেছি। তো যা যা দরকার মোটামুটি সবকিছু কেনা হয়েছে। তো দেখি আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে, বলা যায় না যে রাতে মরেও যেতে পারি। তো সকালে হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, সকালে হচ্ছে যাব আর কি। তো ভাবলাম আপনাদের সাথে কিছু কথা বলি, শেয়ার করি। তো মানে মেয়েরা হচ্ছে এরকমই, মানে একটু টুকটাক বিলাসিতা একটু বেশি থাকে প্রত্যেকটা মেয়েরই, আমি বলতে না, মানে যার যতটুকু সামর্থ্য অনুযায়ী। আর অনেক আপুরে মানে যার হাজবেন্ডের যতটুক ইনকামের উপর হচ্ছে নির্ভর করে নিজের বিলাসিতা।
এই পর্দাটা টান দিয়ে দাও দি, শুনতে যাচ্ছে না। আচ্ছা
তো আমরা কিন্তু ইচ্ছা করলে মানে সংসার খরচ থেকে মানে অল্প অল্প করে টাকা জমিয়েও কিন্তু বিলাসিতা করা যায়। দেখা যাচ্ছে মানে একটু কষ্ট হয় আর কি, তারপরেও কিন্তু মানে সংসার থেকে অল্প অল্প করে প্রতিদিন একটু একটু খরচ বাঁচিয়ে হলেও কিন্তু নিজের বিলাসিতা করা যায়। আর আমি বলতে না, প্রত্যেকটা মেয়ে মানুষেরই একটা শখ থাকে যে আমার এই জিনিস থাকবে, এটা হবে ওটা হবে। আর একদিকে গেলে একজনেরটা দেখলে অনেক সময় আফসোস হয়, বাট আমার ভিতরে এই আফসোস নাই, অনেকেরই হয়। তো নিজের যা আছে আলহামদুলিল্লাহ তা নিয়েই শুক্রিয়া আল্লাহ দরবারে। আর ইচ্ছা করলে নিজের সংসার থেকে বাঁচিয়ে বাঁচিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র করে সঞ্চয় করেও কিন্তু অনেক কিছু করা যায়। তো আমার হচ্ছে মানে আমি কিন্তু আর অনেক দিন আগে একটা ভিডিও দিছিলাম, আমার গহনাগুলো হচ্ছে সব যে কোনো একটা কাজেই বন্ধক রাখা আছে। তো বর্তমানে গহনা বলতে আমার সাথে যে গলায় আমার একটা চেইন আছে। আর সব গহনাই কিন্তু আমার বন্ধক দেওয়া, আমি কিন্তু ভিডিও দিছিলাম। অনেক আপুরে কিন্তু বলছে যে যে কোনো কাজেই তো বন্ধক দিচ্ছ, মন খারাপ করে লাভ কি, আবার হচ্ছে নিয়ে আসবা। তো অনেকগুলো গহনা হচ্ছে বন্ধক দেওয়া অনেক টাকাতেই, তো আল্লাহ পাক কোন দিন ছাড়ে আনতে দেয় জানি না। তো আমার মানে গহনার প্রতি একটু লোভ লালসা বেশি ছিল আগে, মানে আমি হচ্ছে এক একটার পর এক একটা বানাইতাম, স্বর্ণকারের দোকানে যাইতাম, যেটা দেখতাম ভালো লাগতো ওইটা আমি বানাইতে দিতাম। তো ইদানিং হচ্ছে ওরকম ভাবে কিছু বানানো হয় না আর বানাইও না। তো ওদিন মানে জুয়েলার্সে যাই, তারপরে হচ্ছে ইতিয়াপুর সাথে ওর ছেলের গলার একটা চেন নিয়ে যাওয়া হয়। যাওয়ার পরে হচ্ছে আমার মানে হাতের একটা রিং আংটি দেখে পছন্দ, আমার কিন্তু হাতের 6টা রিং, তারপর আমার ছেলে শাওনের একটা, তার সব বন্ধক, এখন একটাও নাই সাথে। তো একটা রিং দেখে আর কি পছন্দ হয়, তখন হচ্ছে ওখানে দিয়ে আসি বানাইতে। তো আজকে হচ্ছে নিয়ে আসছি, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, যেহেতু আনছি যে কেমন হলো আপুদের দেখাই। তো এই যে দেখাচ্ছি কি নিয়ে আসছি, খুলবো? ক্যামেরার সামনে আনো।
হ্যাঁ খুলো।
তো এই যে হচ্ছে আমার সারপ্রাইজ দেখাচ্ছি, বের করব?
হ্যাঁ করো।
এই তো বের হয়ে গেছে, দেখো একটু কাছেতে দেখো। তো এই যে হচ্ছে রিংটা আমার খুব শখের আর কি, খুব শখের, অনেক শখের। তো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আপুরা জানাবা। একটু হাতে পরবো,
হ্যাঁ একটু পড়ো।
দেখা যায়নি,
কুমার
এই যে পরেছি, কেমন লাগতেছে?
খুব সুন্দর হয়েছে।
ভালো লাগতেছে?
হুম।
তো এই যে হচ্ছে শখের শখের তোলা ৮০ টাকা, শখের তোলা ৮০ টাকা তো নিয়ে আসছি আজকে।
শখের তোলা ৮০ টাকা।
তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু টুকটাক যাই কেনাকাটা করা হয় আপনাদের সাথে শেয়ার করা হয়। তো আর ও হ্যাঁ, কানে দুলো আনছি, তাও হচ্ছে দেখাচ্ছি।
কানে দুল আনছো তাই দেখাবা না?
এই কানে দুলের বক্স কই, মানে যে দেখছেন আমার ইতি আপু মানে এত আদিল খা, কি বলবো, এই যে দোকানে সে হচ্ছে দুল পরে আসছে, এটা সে কিন্তু দোকান থেকে যেটা কানে দিয়ে আসছে, তো বক্স কিন্তু এজন্য দেওয়া হয়নি, আংটিটা দিছে। এই যে দেখেন খুব শখের, মানে আমার কিন্তু সুই সুতা আছে, বললাম এই তো সব গহনা বন্ধক।
তার সাথে টপস দিছেন।
তো এটা কিন্তু সুই সুতার মতো আর কি, এই যে সুই সুতার এখানে আবার দুল আছে একটা, এই যে। তো ইতি আপুর নাকি দুলজের অনেক পছন্দ হয়েছে।
চুরি করব।
চুরি করবা তুমি তো এজন্য দোকান থেকে পরে আসছো, এটা বক্সিংও করতে পারেনি ওর জন্য।
বেটা তো বলছে আপনার জন্য তৈরি হয়েছে। বেটা বলছে না যে আপনার
হ্যাঁ আপনার জন্য। তো আমি একটু কানে পরি, এটা খুলে রাখি। জোড়া হচ্ছে আমি একটু কানে পরি দেখি কেমন দেখা যায়। আমি কিন্তু পরি নাই, তো ওই হচ্ছে কেন ইতির কানে সৌন্দর্য লাগবো, আমি কিন্তু পরি নাই, ইতি হচ্ছে প্রথম পড়ছে।
তোমার কানে সৌন্দর্য লাগবো না, পেতনি পেতনি দেখাইবো।
ও হচ্ছে দোকানে থেকেই পরে বেড়ারে কয় বাই বক্স করা লাগবো না।
তো কেমন লাগতেছে আমার কানে?
রাস্তা বেড়া কি তাহলে খুব সুন্দর।
খুব সুন্দর।
না তোমাকে সুন্দর লাগে না,
তাই যা বলো তাই।
উপরে কান্না দুলে দেখাইলে না।
এই যে উপরের জন্য হচ্ছে একজোড়া আনা হয়েছে, এটা হচ্ছে আইনে আমি পরে ফেলাইছি, এটার ভিডিওতে দেখানো হয়নি। এই যে উপরেরটা দেখা যায় ভিডিওতে, দেখা যায় উপরেরটা কিন্তু আমি আগেই পরে ফেলছি, দেখাইনি।
হুম আচ্ছা,
এই যে পরেছি। তো কেমন লাগতেছে আমাকে? তো
আজকে নতুন বউ, নতুন বউ দেখায়।
আজকে নাকি নতুন বউ বউ লাগতাছে। আংটিটা খোলাই রাখলাম, হ্যাঁ থাক, এটা
আজকে দেখা যায় বুয়া, কাজের বুয়া।
কাজের বুয়া, হ্যাঁ ঠিক আছে এটা। তো কানের দুল আর হচ্ছে হাতের রিং কেমন হয়েছে আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার একটু মানে স্বর্ণের প্রতি একটু লোভটা একটু বেশি ছিল, আগে অনেক ছিল অনেক, এখন কমে গেছে, এখন ওরকম শখ নেই। তো স্বর্ণের গহনা কিন্তু টুকটাক করে সবই বানাইছিলাম, ওরকম হয় না, এখন আর ওরকম ইচ্ছে নেই। তারপরেও গেলে দেখলে আছে না, মনকে হচ্ছে বুঝাইতে পারি না, ভালো লেগে যায়। এটার মধ্যে হচ্ছে আরেকটা জিনিস আছে। তো শাওনকে হচ্ছে আমি শাওনের গলার স্বর্ণের চেন, হাতে স্বর্ণের আংটি, ওর কিন্তু সবই আছে। তো ওরে পরাইলে হচ্ছে ও খেলাধুলা বেশি করে, একবারে আংটি হচ্ছে হারাই ফেলছিল, তারপর অনেক খোঁজাখুঁজির পরে পাওয়া গেছে। তারপর হচ্ছে স্বর্ণেরটা পরাই না, তো চাই ইতালির উপাধি আর হাতের ব্যাস গলারটা বানাইয়া দিছিলাম, তাও খেলতে যে হাতের ব্যাস হারাই ফেলাইছে, গলার চেন ছিঁড়া ফেলাইছে, পরে ওই চেন বাড়িতে রয়েছে। তো আজকে আবার ওর জন্য একটা চেন নিয়ে আসছি, যে সব সময় গলায় চেন থাকতো রূপার, তো হঠাৎ না থাকো না কেমন যেন দেখা যায়, এজন্য আজকে যে ওর জন্য একটা চেনও নিয়ে আসছি শাওনের জন্য। তো শাওন তো হচ্ছে ওর নানু বাড়ি গেছে, যাই হচ্ছে এটা শাওনকে সারপ্রাইজ দিব। তো শাওনের যে ইতালির রূপা দিয়ে আমি বানাই দিছিলাম হাতের ব্যাস আর গলার চেন, তো ওই চেনটা হচ্ছে আমাদের বাড়িতে রয়েছে। তো ভাবছি যে ওইটা থাক, পরে ভাঙা যে কোনো কিছু করা যাইব। তো আজকে হচ্ছে একটা নিয়ে আসছি, আর এখানে আরেকটা আছে ইতিয়াপুর ছেলের জন্য। এই যে এটা হচ্ছে ইতিয়াপুর ছেলের জন্য, এটা হচ্ছে বড়, শাওনেরটা এত বড় না, ছোট। শাওনের গলার সাথে হইব না, শাওনেরটা ছোট দেখে আনছি, আর ইতিয়াপু আনছে এটা আবার একটু বড় দেখে আনছি ইতিয়াপুর ছেলের জন্য।
হুম।
স্বর্ণেরটা হচ্ছে ছেলে মানুষ এমনি স্বর্ণ পরা ভালো না, আর পরাইলে হচ্ছে ও খেলাধুলা বেশি করে, একবার হারাই ফেলাইছিল আংটি, আবার খুঁজার পর পাওয়া গেছে। তো এই জন্য হচ্ছে সব সময় পিনতো তো গলায়, হঠাৎ না পরনে কেমন যেন লাগে, এই জন্য হচ্ছে শাওনের জন্য আর কি এই চেনটা নিয়ে আসছি আজকে, রূপার চেনটা। তো আজকে কিন্তু টুকটাক অনেক জিনিস আনা হয়েছে, যে কানের উপরেরটা, তারপর হচ্ছে কানের এই জোড়া, তারপর যে হাতের রিং, ওইটা এই হচ্ছে আনা হয়েছে। আর বিশেষ করে আমি হচ্ছে যেখানে যাই, মানে আমার যেটা নজরে লাগে সেটা আমি 6 মাস পরে হইলেও আনবো আর কি। তো আমার মতো কিন্তু অনেক আপুরাই আছে, মেয়ে বলতেই এরকম, মানে যার যতটুকু সামর্থ্যে আর কি সামর্থ্যের ভিতরে সীমাবদ্ধ থাকে আর কি, যতটুকু যার সামর্থ্যে কুলায়।
তুমি আমার মার নাম হচ্ছে।
তো আমি হচ্ছে মানে আমার কাছে না থাকলেও আমি ঘ্যানোর ঘ্যানোর প্যানোর প্যানোর করে যে আমার এটা লাগবে, আমি যখন পারি 2 মাস পর হোক 6 মাস পর হোক সেটা আমি আনি, নাহলে আমার কাছে ভালো লাগে না। আর আগে তো অনেক বেশি ছিল এই শখটা, বাট এখন অনেক কমে গেছে অনেক। এখন তো ওরকম 2-3 বছর ধরে হচ্ছে কোনো কিছু এরকম ভাবে করা হয় না। তো করা হয় না হয় না, এর মাঝেও কিন্তু আনছি, আনা হয়েছে, আবার এখন আনছি, আনা হয় না হয় না, তারপরও টুকটাক অনেক কিছু আনা হয়েছে। কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেউ আজে বাজে ব্যাড কমেন্ট করবেন না। আর আমার গহনাগুলো কেমন হয়েছে, হাতের রিং, কানের দুল, উপরে কানেরটা কেমন হয়েছে, শাওনের চেন ইতি আপুর ছেলে চেন, সব মিলিয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, গুড নাইট।